বৃষ্টিতে বি*পর্যস্ত মুম্বাই, জনসভা মহারাষ্ট্রের সভা বাতিল করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি ভারী বৃষ্টির কারণে পুনের জনসভা বাতিল হলো বিজেপির, বন্ধ যোগাযোগ। ভারী বৃষ্টির কারণে বৃহস্পতিবার বন্ধ মুম্বাইয়ের স্কুল কলেজ। কি রয়েছে বিস্তারিত আপডেট তুলে ধরবেন আমাদের প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো শুভেন্দু, যেভাবে গত কয়েকদিন ধরে বা ভারী বৃষ্টি হচ্ছে গোটা মহারাষ্ট্রে, বা সেটা কিন্তু রীতিমতো আতঙ্ক তৈরি করেছে। এবং সব থেকে বেশি আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে মুম্বাই। যে মুম্বাই আমরা জানি বাণিজ্য নগরী, যে মুম্বাই আমরা জানি মানুষ সেখানে সর্বক্ষণ ছুটে বেড়াচ্ছেন, বাসে ট্রেনের যে পরিমাণ ভিড় থাকে প্রতিদিন, মানুষ বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে মুম্বাইতে পাড়ি জমান তাদের কর্ম কর্মস্থলের জন্য। কিন্তু সব থেকে অসুবিধার কারণ হচ্ছে এই যে মুম্বাইতে বৃষ্টিটা কিন্তু ভয়ানক। মানে কর্মসূত্রে আমি দীর্ঘ তিন বছর ওখানে কাটিয়েছি, সারা বছর সে গরম ঠান্ডা মিলিয়ে একদম ঠিকঠাক করে মেনে নেওয়া গেলেও কিন্তু বৃষ্টিটা সেখানে মেনে নেওয়া যায় না, এত ভয়ানক বৃষ্টি হয়। এবং সেই বৃষ্টিতে কিন্তু এই মুহূর্তে বিপর্যস্ত রয়েছে মুম্বাই। গত চব্বিশ ঘন্টায় ভারী বর্ষণের জেরে মুম্বাই শহর এবং সংলগ্ন এলাকার বিস্তীর্ণ অংশ জলমগ্ন হয়ে পড়েছে, ব্যাহত হয়েছে ট্রেন এবং বিমান পরিষেবা। এবং বুধবার বিকেল থেকে শুরু হওয়া বৃষ্টি বৃহস্পতিবার ভোরের দিকে একটু একটু কমলেও আবহাওয়া দপ্তরের যেটা পূর্বাভাস বা যেটা জানানো হয়েছে যে দুর্যোগ আপাতত কয়েকদিন চলবে। তোমাকে জানিয়ে রাখবো ইতিমধ্যেই কিন্তু সেখানে চারজনের মৃত্যু হয়েছে এবং আন্ধেরিতে জলমগ্ন রাস্তায় খোলা ম্যানহোলে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে এক মহিলার। গত পাঁচ ঘন্টায় মুম্বাইতে একশো মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাত হয়েছে এবং অল্প সময় এত পরিমাণ বৃষ্টির কারণে বাণিজ্য নগরীর অধিকাংশ রাস্তায় জল দাঁড়িয়ে গেছে। ফলে বুধবার সন্ধ্যা থেকেই শহরের নানা প্রান্তে যানজট শুরু হয় এবং তা কিন্তু মুম্বাই বিমানবন্দর পর্যন্ত পৌঁছেছে। বিমানবন্দরে অবস্থা খুবই শোচনীয়, বহু বিমান অবতরণ করতে পারছে না। ইতিমধ্যে স্পাইস জেট, ইন্ডিগো বা ভিস্তারার মতো যে সমস্ত বিমান সংস্থাগুলো রয়েছে তারা কিন্তু যাত্রীদের উড়ান সূচির দিকে নজর রাখার অনুরোধ জানিয়েছে এবং প্রতি মুহূর্তে মানুষ কিন্তু সেখানে টাইমের মধ্যে পৌঁছে যাওয়ার চেষ্টা করলেও সেটাও কিন্তু পারছে না এবং বিমানগুলো কিন্তু সঠিক সময় যাওয়া ওঠানামা করতে পারছে না, যে কারণে কিন্তু সমস্যা হচ্ছে। এমনকি এও দেখা গেছে দিল্লি মুম্বাই দিল্লি থেকে মুম্বাইগামী একটি বিমান অবতরণের বা মুম্বাই বিমানবন্দরের অবতরণের কথা থাকলে তা হায়দ্রাবাদ বিমানবন্দরের অবতরণ করানো হয়, জরুরি অবতরণ। এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো ইতিমধ্যেই ট্রেন পরিষেবা যেটা মুম্বাইয়ের বা বলা হয় যে লাইফ লাইন, সেই মুম্বাই লোকাল বা কিন্তু এই মুহূর্তে স্তব্ধ হয়ে গেছে, কারণ লাইনে জল জমে রয়েছে এবং ট্রেন পরিষেবা ব্যাপকভাবে ব্যাহত হয়েছে। মধ্য রেলওয়ের নিয়ন্ত্রণাধীন লোকাল ট্রেনগুলি নির্ধারিত সময় অনেক দেরিতে চলছে, বাতিল করা হয়েছে বেশ কয়েকটি ট্রেন। এবং পশ্চিম রেলের তরফেও অবশ্য জানানো হয়েছে যে এখনো পর্যন্ত ট্রেন পরিষেবা সেইভাবে ব্যাহত হয়নি।
পাশাপাশি অন্যদিকে বা আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে দক্ষিণ ছত্তিশগড় এবং সংলগ্ন এলাকার ওপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং এর জেরেই আগামী কয়েকদিন কোঙ্কন উপকূল এবং গোয়ায় বৃষ্টি চলবে। দুর্যোগপূর্ণ পরিস্থিতি এবং হাওয়া অফিসের পূর্বাভাসের কথা মাথায় রেখেই বৃহস্পতিবার মুম্বাইয়ের সমস্ত স্কুল কলেজ বন্ধ রাখা হয়েছে। সাধারণ মানুষকে অনুরোধ করা হয়েছে যাতে তারা যেন বাইরে না বেরোন যদি না খুব এমার্জেন্সি কাজ থাকে। সুতরাং এই সমস্ত কিছু একদিকে দেখো নবী মুম্বাই এবং মুম্বাই, নবী মুম্বাই পুরোটা পাহাড়ি অঞ্চল এবং মুম্বাই কিন্তু আরব সাগর বা অঞ্চল। সুতরাং এই নবী মুম্বাইয়ের যে জল বা সেই জল কিন্তু যখন নিচের দিকে নামে মুম্বাইয়ের দিকে চলে যায় এবং সেই সময় কিন্তু মুম্বাই বিপর্যস্ত হয়ে পড়ে। সুতরাং সামান্য পরিমাণ বৃষ্টি হলেও কিন্তু সেখানে জল জমতে থাকে এবং যদি সামান্য একটু ভারী বৃষ্টিপাত হয়ে যায় তাহলে কিন্তু সেখানে সাধারণ যে জনজীবন তা ব্যাপকভাবে ব্যাহত হয়। সেইটা কিন্তু আমরা প্রতি বছর একই ছবি দেখি, কোনোভাবেই কিন্তু এটা রোধ করা সম্ভব হয় না। এবং এই মুহূর্তে কিন্তু যদি আমরা বলি যে একেবারে আরব সাগর তীরবর্তী যে সমস্ত এলাকাগুলো বা রয়েছে, সুতরাং বা বিশেষ করে যে সমস্ত পর্যটন স্থলগুলো বা রয়েছে সেই সমস্ত জায়গায় কিন্তু এখন সাধারণ মানুষকে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং সেখানে কিন্তু এই মুহূর্তে যারা কর্মক্ষেত্রের দিকে এগিয়েছেন তারা কিন্তু সঠিক সময় পৌঁছতে পারছেন না। ব্যাপক যানজট তৈরি হয়েছে গোটা মুম্বাই জুড়ে। শুভেন্দু।
একেবারেই ধন্যবাদ সুমন্ত। আমাদের প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি তুলে ধরছিল বর্তমানে ঠিক মুম্বাইয়ের কি অবস্থা রয়েছে এবং রীতিমতো মানুষজন আতঙ্কে রয়েছেন। যে পরিস্থিতি বর্তমানে রয়েছে মুম্বাইতে, তাতে করে সাধারণ জনতা, সাধারণ আম জনতা তারা কিন্তু রীতিমতো চিন্তায় রয়েছে। তারা সেই দুর্ভোগের দুর্ভোগের মধ্যে পড়েছেন এবং ইতিমধ্যেই একাধিক রাজনৈতিক সভা বাতিল হয়েছে। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।